জামাত ইসলাম তো ছাত্রদেরই একটা অংশ। এখন জামাত ইসলাম কি বলবো, তার জামাত ইসলাম বলতে না, Bangladesh যত ইসলামিক দলই আছে তারা ধর্মটাকে পুঁজি করে এই ইসলামিক রাজনীতি শুরু করতেছে। ছাত্রদের সে রাজাকার বলতে পারে না, এটা অন্যায় কথা বলেছে। তাদেরকে ফজলুর রহমান এটা যদি আমি তো বললামই উনি উগ্র কথা বলে ফেলে, স্লিপ অফ টাং মানে কথার পৃষ্ঠে সে উনি কথা বলে ফেলছে, এই কথাটা তার উর্দু করতে হবে। ছাত্রদের রাজাকার কেন বলবে? ছাত্ররা রাজাকারের কি করছে? ছাত্ররা তো পাকিস্তানের সময় জন্মই নেয় নাই, রাজাকার সৃষ্টি হয়েছে পাকিস্তান আমলে, পাকিস্তানের যুদ্ধের সময়, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের সময় রাজাকার তৈরি হয়েছে। অতএব ছাত্র ছাত্রদের সে রাজাকার বলতে পারে না, এটা অন্যায় কথা বলেছে। জামাত ইসলাম তো ছাত্রদেরই একটা অংশ। এখন জামাত ইসলাম কি বলবো, তার জামাত ইসলাম বলতে না, Bangladesh যত ইসলামিক দলই আছে তারা ধর্মটাকে পুঁজি করে এই ইসলামিক রাজনীতি শুরু করতেছে। তারা প্রথমেই বল, আগে আমি দেখতাম যে তাদের যে বিষয়টা, তারা বলতো যে মেয়ে আপা এদিকে তাকান, একবার তাকালে আরেকবার তাকানো যাবে না শিবির। এখন তো শিবিরই বৈঠক করতেছে মেয়েদের নিয়ে, শিবিরের বড় নেতা সারাক্ষণ মেয়েদের নিয়ে বৈঠক করতেছে, কথা বলতেছে, সমাবেশ করতেছে। জামায়াতের আমির একটা বেপর্দা মেয়ের সামনে বৈশা সাক্ষাৎকার দিতেছে। তাদের তাদের এখন ইসলাম তারা কি রাখলো, ইসলামের ভিত্তিটা কোথায় এখানে? আর স্বয়ং আমি না, আমির এই তো একজন পর্দাশীল নারীর সামনে বসে সাক্ষাৎকার দিচ্ছে। বিএনপির প্রতিক্রিয়া কি দেখবেন? বিএনপির প্রতিক্রিয়া তো আপনারা সরাসরি কালকে দেখে পেলেন যে ফজলুর রহমানকে শোকজ করছে, আর কি প্রতিক্রিয়া দেখতে পারেন? একজন ম্যাডামের উপদেষ্টাকে সঙ্গে সঙ্গে শোকজ করছে, এর চেয়ে প্রতিক্রিয়া আর কি থাকবে?
তাকে বহিষ্কার করার সুযোগ আছে।
শোকজ বহিষ্কারের চেয়ে কম না, যদি আর এর চেয়ে বেশি হয় হয়তো বহিষ্কার করবে যদি মনে করে। এটা তো একটা শুধরানোর সময় থাকে। বহিষ্কার তারা যদি সিদ্ধান্ত নেয় করতেও পারে বহিষ্কার। আন্টি ম্যাডাম তো একটা শোকজ করছে তাকে তার ভাষার জন্য, সে ছাত্রদের রাজাকার বলছে এই জন্য। বিএনপি আর কিছু করুক আর না করুক, আমি একটা জিনিস তাদের কাছে পাইছি, যার কোনো জিনিস প্রমাণ আসে, যে দলের নেতার, ছাত্র দল, যুব দল, যে কোনো দলের নেতারই আসে, নিচের থেকে উপর লেভেলে ম্যাডামের উপদেষ্টা কাউকে ছাড় দেওয়া হয় নাই, সঙ্গে সঙ্গে বহিষ্কার বা শোকজ করা হয়েছে। এই জিনিসটা তো তারা পিছু কোনো বাদ রাখে না কোনো কিছু করতে।